আপনি কি সেই মানুষ যার হাতে টাকা এলেও কিছুদিন পরে কোথাও যেন হাওয়া হয়ে যায়? ঠিকঠাক আয় থাকলেও মাসের শেষে হাতে টাকা থাকে না? তাহলে শুনুন, এই পরিস্থিতি যদি আসে, এটা কিন্তু শুধু পরিস্থিতি নয়, এক কুণ্ডলীর ভয়ানক যোগ। নমস্কার, আমি দিব্যশ্রী, সঙ্গে থাকুন, শুনতে থাকুন কেন আপনার হাতে টাকা থাকছে না। সত্যি কি আপনার হাতে এই যোগগুলো রয়েছে? মিলিয়ে নিন। জ্যোতিষশাস্ত্রে একে বলে ধননাশ যোগ। আর এই যোগ কুণ্ডলীতে তিনভাবে আসতে পারে, যা অনেক সময় আমরা বুঝতেই পারি না। নাম্বার ওয়ান, দ্বিতীয় ঘরে মেনলি কেতু বা রাহু। দ্বিতীয় ঘর মানে টাকা, কথা, পরিবার। এখানে যদি কেতু থাকে মেনলি, তাহলে মানুষ অজান্তেই নিজের টাকা নিজেই নষ্ট করে ফেলে। যেমন খারাপ বিনিয়োগ, না ভেবে লোন দিয়ে দেওয়া, বা হঠাৎ করে কোনো বড় খরচ যেগুলোর পেছনে কোনো প্ল্যান থাকে না, উইদাউট প্ল্যানিং খরচা করে ফেললো। দ্বাদশ ঘরে শুক্র বা চন্দ্র, এই ঘরটা হচ্ছে খরচের, বিদেশে যাওয়ার বা বিলাসিতার ঘর। এখানে যদি শুক্র বা চন্দ্র থাকে, মানুষ খরচ করতে ভালোবাসে, কিন্তু পরে ভোগে, খরচ করার সময় ভাবে না। আয় থাকলেও পকেট থাকে খালি, আয়ের ফ্লো থাকছে, পকেট খালি। তিন নম্বর হচ্ছে লক্ষ্মী যোগ না থাকা। এটা কিন্তু সবচেয়ে গোপনীয় বিষয়। অনেকের কুণ্ডলিতে টাকা আসার যোগ থাকলেও লক্ষ্মী যোগটা থাকে না, মানে সেই সৌভাগ্য, সেই ধন সম্পত্তি টিকিয়ে রাখার শক্তি থাকে না। এর প্রতিকার কি? প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন সাদা পদ্মে, সাদা পদ্ম। স্ত্রী সুক্তম পাঠ করুন বা ইউটিউবে শুনে নিন সকালবেলা, সকালবেলা কিন্তু মাস্ট। বাড়িতে টাকার প্রতি সম্মান দেখান, মানে টাকা যেন পায়ে না ঠেকে, মাটিতে পড়ে না থাকে বা পড়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখুন। কারণ আননেসেসারিলি কিন্তু আরেকটা হচ্ছে আননেসেসারিলি খরচা করবেন না, তাহলে সেটাকে স্টপ করুন। উইদাউট মানে কোনো আননেসেসারি ফালতু খরচা করে ফেললাম, এটা করবেন না। লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা দেখান। টাকা আসবে সেটাই জীবন, কিন্তু টিকিয়ে রাখাটাই কিন্তু আসল সাধনা। আপনার কুণ্ডলিতে যদি এই দোষ থাকে, ভয় না পেয়ে ঠিকঠাক প্রতিকার করলেই মা লক্ষ্মী আবার ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং সঙ্গে থাকুন এরম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে। ধন্যবাদ।